আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুত্ব মানুষের জীবনের একটি অমূল্য সম্পদ। একজন নেককার বন্ধু যেমন হৃদয়ে আনন্দ নিয়ে আসে, তেমনি প্রতিকূল সময়ে সান্ত্বনা ও সমর্থন দান করে। কিন্তু ভালো বন্ধু খুঁজে পাওয়া এবং তাদের সঙ্গে সম্পর্ক বজায় রাখা এত সহজ নয়। প্রতিনিয়ত আমাদের জীবনধারা বদলে যাচ্ছে এবং মূল্যবোধেরও বদল ঘটছে, ফলে বন্ধু হয় সাময়িক স্বার্থে। ইসলাম আমাদের শেখায় যে বন্ধু নির্বাচন একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, কারণ তারা আমাদের ঈমানের পথকে প্রভাবিত করে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার বন্ধুর ধর্মের উপর চলে। তাই প্রত্যেকের উচিত বিবেচনা করা যে সে কাকে তার বন্ধু হিসাবে মেনে নিচ্ছে। বন্ধু নির্বাচনে মূল্যবোধ ও জীবনধারার মিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধর্মীয় জীবনের প্রতি গুরুত্ব দিতে শুরু করলেই দেখা যাবে পুরনো বন্ধুদের সঙ্গে মূল্যবোধের পার্থক্য স্পষ্ট হয়ে উঠছে। কেননা তখন মনে হবে কেউ যদি গীবত, ধূমপান বা অশ্লীল কথাবার্তায় লিপ্ত থাকে, তাহলে তার বন্ধুত্ব আমার ইমানের জন্য ক্ষতি হতে পারে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গ গ্রহণ করো। সূরা তাওবা আয়াত নম্বর একশত উনিশ। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ভালো সঙ্গ মানুষের হৃদয়কে আল্লাহর পথে অটল রাখে, আর খারাপ সঙ্গ তাকে পথভ্রষ্ট করে। তাই বন্ধু নির্বাচনের সময় আমাদের সতর্ক হতে হবে যে তার মাধ্যমে আমার ঈমান ও নৈতিকতা শক্তিশালী হয় নাকি নষ্ট হওয়ার আশঙ্কা আছে। ধর্মীয় জীবনে পরিবর্তন আসার সঙ্গে সঙ্গে পুরনো বন্ধুদের সঙ্গে সম্পর্কে দূরত্ব তৈরি হতে পারে। এটি কোনো স্বার্থপর বা অহংকারী সিদ্ধান্ত নয়, বরং নিজের ঈমান রক্ষার জন্য একটি প্রয়োজনীয় পদক্ষেপ। হাদিস শরীফে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো সঙ্গ এবং খারাপ সঙ্গ এর উদাহরণ হলো সুগন্ধি বিক্রেতা ও কামারের দোকানের মতো। সুগন্ধি বিক্রেতা হয় তোমাকে এমনিতেই একটু সুগন্ধি দেবে, বা তুমি তার কাছ থেকে কিনবে, অথবা তার কাছে যাওয়া মাত্র তুমি সুন্দর গন্ধ পাবে। আর কামারের দোকানে হয়তো তোমার কাপড় পুড়ে যাবে, নয়তো দুর্গন্ধ পাবে। সহিহ বুখারীর হাদিস। প্রিয় দর্শক, বোঝা যায় যে বন্ধুরা আমাদের চরিত্র ও জীবনে স্বভাবতই গভীর প্রভাব ফেলে, যদিও তারা প্রভাবশালী কেউ নয়। তাই ধর্মীয় মূল্যবোধের সঙ্গে সাংঘর্ষিক কাজে লিপ্ত লোকজনের বন্ধুত্ব থেকে দূরত্ব বজায় রাখা জরুরি। এটি কোনো বিচ্ছেদ নয়, বরং নিজের ঈমান ও মানসিক স্বাস্থ্য রক্ষার একটি পদক্ষেপ। নেককার বন্ধু পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির আয়াত নম্বর ষাট। হাদিস শরীফে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না: পিতামাতার দোয়া, মজলুমের দোয়া এবং মুসাফিরের দোয়া। সুনানে আবি দাউদের হাদিস। যদিও বর্ণিত আয়াত ও হাদিসে সরাসরি বন্ধুর জন্য দোয়া করার কথা বলা হয়নি, তবে এটি আমাদের মনে করিয়ে দেয় যে আন্তরিক দোয়া আল্লাহ তাআলার কাছে কবুল হয়। তাই নেক সঙ্গীর জন্য আল্লাহর কাছে দোয়া করা উচিত। পাশাপাশি নিজের প্রচেষ্টাও গুরুত্বপূর্ণ। হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার উটকে বেঁধে রাখো এবং তারপর আল্লাহ তাআলার উপরে ভরসা করো। তিরমিজি শরীফের হাদিস। তাই শুধু দোয়া করলে হবে না, দায়িত্বও পালন করতে হবে। সক্রিয়ভাবে সৎ ও নেককার মানুষের সঙ্গে মেলামেশা বাড়াতে হবে। মসজিদে নিয়মিত যাওয়া অথবা শিক্ষামূলক ইসলামিক কার্যক্রমে যোগ দেওয়া ভালো বন্ধু গড়ে তুলতে সাহায্য করতে পারে। কেননা এমন পরিবেশ আমরা এমন মানুষের সঙ্গে পরিচিত হই যারা আমাদের ধর্মীয় লক্ষ্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। প্রিয় দর্শক, ভালো বন্ধুত্ব গড়ে উঠতে ধৈর্য ও সময় লাগে। এটা একটা দীর্ঘ প্রক্রিয়া, তাড়াহুড়ো করে অর্জন করার মতো কিছু নয়। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় মানুষের জন্য তাই নির্ধারিত আছে যা সে চেষ্টা করে। সূরা নাজাম আয়াত নম্বর উনচল্লিশ। তাই ধৈর্য ধরে সঠিক মানুষের সঙ্গে সম্পর্ক গড়তে হবে। এই সময় একাকিত্ব অনুভব হতে পারে, তবু তা হতে পারে আল্লাহর সঙ্গে সম্পর্ক মজবুত করার সুযোগ। সুবহানাল্লাহ। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, আল্লাহর সঙ্গে সম্পর্ক সবচেয়ে বড় সঙ্গ যা মানুষকে একাকিত্ব থেকে মুক্তি দেয়। আল্লাহ। নেককার বন্ধু পেতে নিজেও নেককার হওয়া জরুরি। কোরআনে বলা হয়েছে, নিশ্চয় আল্লাহ সৎকর্মশীলদের সঙ্গে আছেন। সূরা আনকাবুত আয়াত নম্বর উনসত্তর। আমাদের আচরণে সততা, নম্রতা ও আল্লাহ ভীতি থাকলেই আমরা অন্যদের জন্য আদর্শ সঙ্গী হতে পারব। হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন একে অপরের জন্য আয়নার মতো। আবু দাউদ শরীফের হাদিস। এর মানে বন্ধুদের প্রতি আমাকে এমন আচরণ করতে হবে যা তাদের ঈমান ও চরিত্রকে উন্নত করে। মোট কথা, একজন সৎ, নেককার ও ভালো বন্ধু আমার ঈমানকে শক্তিশালী করবে, জীবনকে আনন্দময় করবে এবং আল্লাহর নৈকট্য লাভে সাহায্য করবে বটে, কিন্তু তার জন্য নিজেকেও যথাযথ গুণাবলী অর্জন করতে হবে। বন্ধু নির্বাচনে মূল্যবোধের মিল, আল্লাহর কাছে দোয়া, নিজের প্রচেষ্টা, ধৈর্য এবং নিজেকে ভালো বন্ধু হিসাবে গড়ে তোলার কোনো বিকল্প নেই।